যখন কেউ কাউকে ভালোবাসে, যুবক যুবতী, এই ও কি করছে রে, কি খেলো রে, ও কোন দিকে মাথা করে শুয়েছে রে, ও কি রং পছন্দ করে রে, ও কি খাবার পছন্দ করে রে, ও আচ্ছা কখন ঘুম থেকে ওঠে, ও আচ্ছা দেখো তো কি আনন্দ, আমি তাহলে ওর মতো হব। এখন কেউ কেউ প্রেম করে অনেকে হাসছে, মানে সাক্ষাৎকার আছে নাকি, অভিজ্ঞতা হয়েছে মনে হচ্ছে, হরিবল। ঠিক সেরকম একজন প্রেমিক যেরকম প্রেমিকাকে ভালোবাসে, প্রেমিকা যেভাবে প্রেমিককে ভালোবাসে, রূপ গোস্বামী বলছেন আমি যেন সেভাবে কৃষ্ণকে ভালোবাসতে পারি। তিনি কখন ঘুম থেকে ওঠেন, তিনি কখন কি করেন, আমি দেখবেন কি ভালো লাগে যখন আমি অনেক এরকম সৌভাগ্য প্রাপ্ত হয়েছি, আরো পেতে চাই, পাচ্ছিও। অনেক গুরু মহারাজের সঙ্গে আমি ছিলাম, ওনারা যে আলোচনা করেন এত ভালো লাগে শুনতে। ওনাদের আলোচনা নিজেদের মধ্যে গল্প করছে, আড্ডা মারছে, কিন্তু কিন্তু কৃষ্ণকে নিয়ে। একবার শ্রীল তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব জিজ্ঞেস করেছেন, ওনার ভক্তমণ্ডলীতে বসে প্রসাদ পাচ্ছেন, বলছে আরে কৃষ্ণ তো এক প্রথমে মিষ্টি দিয়ে শুরু করে খাদ খেতে, আর নোনতা দিয়ে শেষ করে, তা আমাদেরও কি সেভাবে খাওয়া উচিত? তখন সেখানে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ ছিলেন, উনি বললেন ধুর, কৃষ্ণ কি করে না করে আমাদের দেখার দরকার নেই। বললাম যে কি কি বলছেন মহারাজ? তারপরে বলছেন আমাদের দেখা উচিত মহাপ্রভু কি করছেন, কারণ আমরা চৈতন্য মহাপ্রভুর অনুয়ায়ী, এবং মহাপ্রভু তেতো দিয়ে শুরু করে মিষ্টিতে শেষ করেন, আমাদের অমনি করে করা উচিত। তখন ছিল তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব বলছেন খুব ভালো হয়েছে, এখন থেকে তুমি গৌড়ীয় বৈষ্ণব, তুমিও একজন বাঙালি, আমি তোমার কথা শুনে এখন এইভাবেই খাওয়া দাওয়া করবো। হরি বল। তো কি থেকে পেয়েছেন ওরা? লীলা, লীলা শ্রবণ করেছেন। আপনি যদি শোনেন রাধানাথ স্বামী মহারাজ যেভাবে গৌর লীলা বর্ণন করেন, আপনার মনে হবে যেন আপনি পৌঁছে গেছেন ওখানে। জয়পতাকা স্বামী গুরু মহারাজ যেভাবে গৌর লীলা প্রবচন বলেন, তার কারণ হচ্ছে ওনারা যেন দেখছেন। কেন দেখছেন? অতভাবে ওনারা শ্রবণ করেছেন বলে। সেজন্য আমাদেরকেও ওনাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। এবং আমরা যখন পদাঙ্ক অনুসরণ করবো, আমরা যখন এইভাবে গ্রন্থ অধ্যয়ন করব, আলোচনা করব, ইষ্টগোষ্ঠী করব, ভালো বা ইষ্টগোষ্ঠী মানে ইষ্টদেবকে নিয়ে আলোচনা, ইষ্টগোষ্ঠী মানে হচ্ছে ভগবানের ভক্তদেরকে নিয়ে, ভগবানের ভক্তিতে যাতে এগিয়ে যেতে পারি সেই নিয়ে আলোচনা। সে আলোচনার বেস কি হবে যদি কিছুই না জানি? মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ, সব ভক্তের মাঝখানে কি থাকবে? ভাগবত। ভাগবতকে সার করতে হবে। এইভাবে যদি আমরা রোজ ভাগবতম শ্রবণ করি, আলোচনা করি, তাহলে প্রচার যেটা সন্ধ্যেবেলা করতে যাচ্ছি সেটা প্রভাব বিস্তার করবে। তা নাহলে ফাঁকা আওয়াজ, ফাঁকা আওয়াজ জানেন, এটা গল্প বলে শেষ করছি। ফাঁকা আওয়াজ কি? একটা উড়িয়া যাত্রা হচ্ছে, যাত্রার উড়িয়ার যাত্রা সেই দৃশ্যটা হচ্ছে রানীর উপর রেগে গিয়ে রাজা বন্দুক দিয়ে গুলি করছে, আর রানী পড়ে যাচ্ছেন মাটিতে।
তো ওর মধ্যে গুলি নেই, সেই জন্য বলা হয়েছে তুমি আওয়াজ করবে মুখে। তখন সেই এটা যাত্রা বোঝাবার চেষ্টা করছে, যাত্রা চলছে। তখন সে রাজা বলছে, মো হাতে পিস্তল চকাচকা করুছি, রানী গুড়ুম গুড়ুম গুড়ুম। এবার রানী যিনি সেজেছিলেন তিনি অনেক কষ্টে একটা খুব ভালো কাপড় পরেছেন, মানে সিল্ক পরেছেন, কাঞ্জিপুরম হয়তো হবে হয়তো। উনি ভাবছেন, দেখছেন যে পাশে যে জায়গাটা পড়ার খুব নোংরা, তো সিনে আছে যে পড়ে যেতে হবে। কিন্তু রাজা যেই বললো গুড়ুম গুড়ুম গুড়ুম, উনি শুধু মুখ দিয়ে বললেন ধপ্পা স, মানে আমি ধপ করে পড়ে গেলাম, কিন্তু পড়লেন না। গুলির আওয়াজটাও ফাঁকা, পড়াটাও ফাঁকা। তো ওরকম হলে কেমন করে হবে? অনেক বছর আগে আমি একটা যুবগোষ্ঠীদের সঙ্গে মায়াপুরে গেছি। তা একজন ভক্ত দেখি জব করছে, নতুন শিক্ষানবিশ জব করছে, আর আমাকে দেখছে, জব করছে আর আমাকে দেখছে। আমি তখন বুঝতে পেরেছি ওইটুকু জ্ঞান হয়েছে কিছু একটা গন্ডগোল আছে এর ভেতরে। বললাম যে এই সত্যি কথা বল। এই প্রভু প্রভু আমার ভুল হয়ে গেছে। এই বল সত্যি কথা, কি বলে কি করেছি? বলছি প্রভু জপ ব্যাগটা এনেছি, মালাটা ভেতরে নেই। কিন্তু যেহেতু সবার সঙ্গে বসেছে, সবাই যদি বকে, বড়রা যদি বকে, তাহলে ও হাতটা আঙুলটা বার করে মালা নেই ভেতরে, Hare Krishna Hare Krishna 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 Ram Ram করে যাচ্ছে। আলম তুই তো বিশাল বুদ্ধিমান রে, যা গিয়ে একটা জপমালা নিয়ে আয়। সেরকম হলে কেমন করে চলবে? সেই জন্য আমাদেরকে বারবার মনে রাখতে হবে, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করো হৃদয়।